আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া, কেমন টেমন আছো?
ভালো, আপনাকে তো চিনলাম না।
আমি তোমার মোকলেস ভাইয়া বলতেছি দে।
কোন মুখলেস?
তোমাকে এককালে কত চকলেট কিনে দিছি।
চিনতেছি না, কোথা থেকে বলতেছেন আপনি?
কি করতেছো তুমি?
কিছু না।
আমি তো চা দিয়া বিস্কুট খাই।
আমি কি জিজ্ঞেস করছি আপনি কি করতেছেন?
চা দিয়ে বিস্কুট খাচ্ছি যে এটা বলতেছি যে, কেন তুমি চা দিয়া বিস্কুট খাও না?
আপনি কে?
তোমার দেখি কিছু মনে থাকে না, এখন বললাম না।
কি?
আমি তোমার মোকলেস ভাইয়া।
মুখলেস নামে আমার কোনো ভাইয়া তো নাই।
আমি তোমার দুঃসম্পর্কের ভাইয়া লাগি দেরি।
তো আমাকে কি জন্য ফোন দিয়েছেন?
আমি চা দিয়ে বিস্কুট খাচ্ছি যে।
তো আমি কি করব?
তুমি খাও না চা দিয়া বিস্কুট?
আমি খাই কিনা আপনি জেনে কি করবেন?
আমি তোমার ভাইয়া না?
আপনি কি জন্য ফোন করেছেন?
সাদিয়া, একটা জরুরি কথা বলার জন্য ফোন দিছি দে।
কি কথা?
জরুরি কথা,
কি জরুরি কথা বলবেন তো নাকি?
অনেক জরুরি কথা। তোমার পাশে কেউ আছে?
না, কেন?
জরুরি কথাটা বলার জন্য।
কি এমন জরুরি কথা?
চা দিয়া বিস্কুট খাই।
আপনি কি আমার সাথে ফাইজলামি করতে ফোন দিয়েছেন? আমি কি আপনার বিয়ান নাকি কে ভাই আপনি?
ওমা, ফাইসলামি কই করলাম?
ফাইজলামি না এটা কি? আপনি আমার নাম ধরে উল্টা পাল্টা বলতেছেন। চা দিয়ে বিস্কুট খেয়ে মানে কি? হ্যাঁ,
চা দিয়ে বিস্কুট খাই এরি, তুমি খাও না?
আপনাকে এখন যা নয়তো বলবো, আমার নাম ধরে উল্টা পাল্টা ডাকবেন না।
চা দিয়া বিস্কুট খাইলে তোমার কি সমস্যা সাদিয়া?
আমার কি সমস্যা মানে? আপনি আমার নাম ধরে ভেঙাচ্ছেন, আমার সমস্যা থাকবে না? মিয়া ফাইজলামি করার জায়গা পান না।
চা দিয়া বিস্কুট খাই তো সবাই, এখানে রাগার কি আছে?
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, যাকে তাকে কল দিয়ে বিরক্ত করতেছেন। আপনাকে আমি চিনি না, পরিচয় দিচ্ছেন না, আর দেওয়ার দরকার নাই। কল রাখলাম, ফালতু কোথাকার।
সাদিয়া, চা দিয়া বিস্কুট খাও।
ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করিয়ে নিচে দি বেল দুনো বাজাই দিবা দেরি। টুকু চ্যানেল সাবস্ক্রাইব করে ডাহ দি বেল আইকন বাজাই দিও।